যে একটি গোল দিতে পারবে তাকে এক হাজার টাকা পুরস্কার দিবে, কিন্তু গোল তো একটা হয়েছে, সেটা টাকা কি দিবে এখন? ওইটা ওইটা বাদে। আচ্ছা আচ্ছা, মোটা প্লেয়ার মাঠের ওই পাশে যারা,
তুই ভিডিওটাও ছাড়বি না?
তুই বল কোথায়?
রুমি তোমার দৃষ্টি আকর্ষণ বলছি, যারা মাঠের ভিতরে বসে আছে তাদেরকে একটু মাঠের বাইরে প্লিজ। ইতিমধ্যে দুজনকে দেখা যাচ্ছে মাঠের ভিতরে বসে আছে, তাদেরকে এবং কি হয় কিছু বলা যাচ্ছে না, কি হয় আবারও কিন্তু
ওই যে
গোলটা হইলো না রে।
শ্রমিক করলো কেমন বয়সটা দিয়ে দি।
বাঁশি না বাজাবে ততক্ষণ পর্যন্ত খেলা, সেক্ষেত্রে কোনো বিপদ ঘটলে সেটা রেফারির দায় নয়, একমাত্র বাঁশির শব্দেই সাউন্ডেই খেলা থামবে।
এই যে নামছে
এই তো এখন আরেকটি গোল হয়ে গেল।
পরে পরে হ্যাঁ
গোল ওরা দিস দুইটা মনে হয় মিলবি।
কয়টা হইলো রে? ড্র হইলো না দুইটা?
গোল দিল না লেগায়
রিফাত
রিফাতটাকে আমি এটাই জিনিস খাই রিফাত রিফাত না
এবং এক এক গোলে ড্র, শুভম কিংস এক এবং মিলন একাদশ এক। খুব সুন্দর খেলা হচ্ছে। এ বাবারা, তোমরা কি গাছ থেকে নামবা? সব নামো। এক্ষেত্রে আবার নো, না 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 না, হ্যান্ডবল হয়নি,
ইয়ে চিল্লায় গলা ফাটাই লাইলো।
হ্যান্ডবল হয়নি, হ্যান্ডবল হয়নি, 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 হয়নি। আরে মানে হয়, হাতেই তো লাগেনি। রেফারির সিদ্ধান্ত।
না না ই করবো প্লান্টিক। ও স্বাধীন রে ইয়ে রে পাইছে, রেজে রে পাইছে প্লান্টিকটা। হুম আল্লাহ রে আল্লাহ গোল দিয়া লাইলো, বলতে পারি না আমি। না প্লান্টিক হইছে বলে এরা গোল হয়ে যোগা দেখছি।
এই তো এখন একটা প্লান্টিক শট করা হবে, দেখি কারা জিতে, কোন দল জিতে।
ও আল্লাহ আল্লাহ আল্লাহ
দেখি আমরা মিলন কিং জিতে না শুভ কিং জিতে।
ও স্বামী
মিলন কিং এর দল কিন্তু দুইটা গোল দিয়ে দিলেও ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু আনন্দ উল্লাস করতেছে। ওরা কিন্তু প্রচুর পরিমাণে খুশি হয়েছে, নাচানাচি করতেছে।
ওই টাকা কি পাইছে টাকা?